Suchir_nilakash সকলকে স্বাগত জানাই। আজকের গল্প আত্মচেতনা, কলমে ও কণ্ঠে সুচিস্মিতা সরকার। খুন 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 বলে চেঁচাচ্ছে। এই কথা শুনে সবাই ছুটতে আরম্ভ করলো যেদিকে থেকে আওয়াজটা আসছে সেই দিকে। গিয়ে দেখলো এক বৃদ্ধা বসে কাঁদছে আর বলছে, মেরে ফেললো রে, মেরে ফেললো রে। ইতিমধ্যে বৃদ্ধার চারপাশে অনেক ভিড় জমে গেছে। সবাই বৃদ্ধাকে জিজ্ঞেস করছে, ও ঠাকমা, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? কোথায় খুন হয়েছে? কে কাকে খুন করলো? বৃদ্ধা নিশ্চুপ, কিছুই বলে না। বৃদ্ধার পরনে সাদা শাড়ি, নাকের ওপর থেকে কপাল অবধি রসকলি আঁকা। অনেকবার জিজ্ঞাসা করার পর বৃদ্ধা আঙুল দিয়ে একটু দূরে একটা মাংসের দোকানের দিকে দেখালো। সবাই বলল, হ্যাঁ, ও তো মাংসের দোকান, তো কি হয়েছে? তা খুন কোথায় হলো? বৃদ্ধা বলল, ওই তো বাবা, ওইখানেই দেখো না ভালো করে চেয়ে, ছোট ছোট মুরগি ও খাসিগুলোকে কেমন করে মারছে, এটা কি খুন নয়? অনেকে বৃদ্ধার এরূপ কাণ্ড দেখে হাসতে লাগলো, ভাবলো বৃদ্ধার মাথার গণ্ডগোল হয়েছে। কেউ কেউ আবার জিজ্ঞেস করলো, ও ঠাকমা, তুমি ওসব খাও না নাকি? বৃদ্ধা এক হাত জিভ কেটে বলতে লাগলো, আমি বৈষ্ণব, আমি ওসব ছুঁই না, ওসব বলো না বাবা। কেউ কেউ বলতে লাগলো, ও ঠাকমা, এটাই প্রকৃতির নিয়ম, একে অন্যকে খায়। বৃদ্ধা বলতে লাগলো, এ কেমন নিয়ম বাবা, একটা প্রাণকে হত্যা করা। একজন বলল, ও ঠাকমা, মানুষ তো মানুষকে হত্যা করে, তখন কি হয়? মানুষকেও তো বাঘে খায়, তখন কি হয়? তারই মধ্যে থেকে একজন গান গাইতে গাইতে বৃদ্ধার কাছে এলো।
মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনের মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। এই কটা লাইন গেয়ে সে বলল, ঠাকমা, পৃথিবীতে সকল প্রাণীদের মধ্যে খাদ্য খাদকের সম্পর্ক আছে। তারপর বলল, ও ঠাকমা, তুমি তো পুজো করো। বৃদ্ধা মাথা নেড়ে সম্মতি জানালো যে সে পুজো করে। এইবার ছেলেটা বলল, তুমি ফুল দিয়ে নিশ্চয়ই পুজো করো। এবারেও বৃদ্ধা মাথা নাড়ল। ছেলেটি বলল, দেখো, এই ফুলেরও তো প্রাণ আছে, তাই তো সে বেড়ে ওঠে। তুমি ফুল তোলো পুজোর জন্য, সেই ফুলটাকে বৃন্ত থেকে, তার গাছ থেকে, ডাল থেকে তুমি কেন টেনে তুলে বিচ্ছিন্ন করো? তাতে ওই ফুলটারও তো লাগে। সেটা কি তুমি বুঝতে পারো? পারো না, কারণ সে চেঁচাতে জানে না বলে। আবার সেই ফুলের পাপড়িগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করো, তাতেও তার লাগে। তবুও সে কিছু বলতে পারে না, কারণ ঈশ্বর তাকে কোনো আওয়াজ দেয়নি তাই। আর তুমি ভাবলে কত পুণ্য করেছ, ঈশ্বরের চরণে তাদের নিবেদন করেছো বলে। আসলে ঠাকমা, পৃথিবীতে এটাই নিয়ম গো, একে অপরের জন্য বলিদান দেয়, আর মানুষ সবার ওপরে। তাই মানুষ মানুষকে মারলে একমাত্র তারই বিচার হয়। মানুষের জন্যই আইন আদালত সবই আছে, আর কারো জন্য নেই। থাকলে বিচার পেত, বুঝলে ঠাকমা? তাই এই নিয়ে আর দুঃখ করো না গো ঠাকমা। এই বলে সে আবার গান গাইতে গাইতে চলে গেল। ওই যে দেখো গোলাপটার ওই বুকটা চিরে রক্ত ঝরে, কারা ছুরা মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। বৃদ্ধা অবাক দৃষ্টিতে তার চলে যাওয়ার পথের পানে তাকিয়ে রইল।
গল্পটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। কারণ কেমন লাগলো তার উপরই আমার লেখনী এগিয়ে চলবে। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি যখনই কোনো গল্প পোস্ট করব আপনাদের কাছে পৌঁছে যাবে।